Hello বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো সবাইকে পয়লা শ্রাবণ মাসে অনেক অনেক শুভেচ্ছা। আজকে মানে পয়লা মাসের প্রথম দিন, 1 তারিখ। আজকে এই মাসে শিব বাবা আর পার্বতী মার বিয়ে হয়েছিল, তো এর জন্য এই মাসটা পুরো পালন করা হয়। সেই উপলক্ষে সবাই হারা কালারের চুড়ি দিয়ে পরে, কাচের চুড়ি। তো আমার হাজব্যান্ড আমার জন্য হারা কালারের দেখো চুড়ি নিয়ে এসে দিয়েছে, দুই হাতেই, এক হাতে না, ঠিক আছে, এই হাতেও আছে আর এই হাতেও আছে। তো সবাই জলদি জলদি পরে ফেলো। আর কে কে থাকছো এই মাসে উপোস সোমবারে? আমি তো প্রথম সোমবার পালন করছি, মানে উপোস থাকবো, ঠিক আছে। আমি যাব জলেশ্বরে পুজো দিতে, তো হাজব্যান্ডের সঙ্গে, একা নয়। এখন দেখা যাক মৌসুম কীরকম থাকে। মৌসুম ভালো থাকলেই ভালো। ভগবান বলেছে শনিবার থেকে রবিবার সোমবার অবধি বৃষ্টি হবে, এখন জানি না কী হবে। যেতে পারলে তো যাবোই সত্যি। আমি আগের থেকে হাজব্যান্ডকে বলে রেখেছি আমি কিন্তু সোমবারে পুজো দিতে যাবো, আমাকে নিয়ে যাবে। ওকে, ঠিক আছে। আর বলো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার কেমন লাগছে কমেন্টসে জানাও। আর এতক্ষণ রিলস বানাচ্ছিলাম উপরে। আজকে বৃষ্টি হয়েছে দুপুরবেলা খুব, কিন্তু বৃষ্টির পর রোদ উঠেছে, মৌসুমটা খুব সুন্দর। এই দেখো, দেখলেই বুঝতে পারবে। এই দেখো, দেখেছ? যাক চলো সোনাকে ঘুম থেকে ওঠানো যাক। 5টা বেজে গিয়েছে, আমি গিয়েছি 4টার সময় রিলস বানাতে। তো চলো এক সোনাকে ওঠানো যাক, ঠিক আছে। বাবা শোনো, এ দেখো আমার সোনা ঘুমো দিচ্ছে। কি হয়েছে বাবা, উঠবে না? দেখি একটু, চলো দেখি তো তুমি কি করছো। এই দেখো সোনা আমার ঘুমো দিচ্ছে। চলো আর সোনাকে ঘুম থেকে উঠাতে হবে। সো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো বাই বাই।